সূরা মারইয়াম আয়াত নাম্বার ছিয়াশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা। আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়ানাসুকুল মুজরিমিন, অপরাধীদেরকে, জাহান্নামীদেরকে, হত্যাকারীকে, ধর্ষণকারীকে, লুণ্ঠনকারীকে, যিনি চুরি করবেন, ডাকাতি করবেন, লুণ্ঠন করবেন, অন্যের মাল আত্মসাৎ করবেন, যত পাপ দুনিয়া আছে এই পাপিষ্ঠ ব্যক্তিদেরকে আরবিতে বলা হয় মুজরিমিন, পাপিষ্ঠ ব্যক্তি। আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়ানাসুক, ঘাড় ধরে ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামের দিকে অপরাধীদেরকে নিয়ে যাওয়া হবে। আসামি যখন ধরে তখন তাকে দেখবেন ঘাড়ে হাত দিয়ে ধাক্কা মেরে মেরে নিয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? আসামি যখন ধরে তখন তার ঘাড় ধাক্কাতে ধাক্কাতে তাকে সেলে নিয়ে যায়। আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়ানাসুকুল মুজরিমিন, অপরাধীদেরকে, পাপিষ্ঠ ব্যক্তিদেরকে, জাহান্নামীদেরকে, ওয়ানাসুক, তাদের ঘাড় ধরে ধাক্কা মেরে মেরে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে অপরাধীদেরকে। অপরাধ, তারা পাপী। বলেন অপরাধ কি? ভালো কাজে বাধা দিয়েছে। অপরাধ জেনায় লিপ্ত হয়েছে। অপরাধ চুরি করেছে। অপরাধ মানুষ হত্যা করেছে। অপরাধ মুনাফিকি করেছে। অপরাধ নাস্তিক হয়েছে। অপরাধ আস্তিক হয়েছে। ঘাড় ধাক্কাতে ধাক্কাতে ধাক্কা মেরে মেরে আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। ইলা জাহান্নাম, জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব মানবতার কল্যাণের জন্য তিনি আবার বলছেন, সূরা আন-নাবা আয়াত নাম্বার হলো সাতাইশ। সূরা আন-নাবা আয়াত নাম্বার হলো সাতাইশ। সূরা আন-নাবা আয়াত নাম্বার হলো সাতাইশ। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। ইন্নাহুম, নিশ্চয়ই তারা, কানু লা ইয়ারজুনা হিসাবা, হিসাব দিনের কথা ভুলে গিয়েছেন। এজন্য আল্লাহ তাদেরকে ঘাড় ধাক্কা মেরে মেরে পাকড়াও করে জাহান্নামের দিকে নিয়ে যাবেন। অপরাধ, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, আল্লাহ তাআলার কাছে উপস্থিত হতে হবে। পার্থিব জীবনের সমস্ত কর্মের বিষয়ে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে, এই চিন্তা ভুলে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? পাপ যে করে ওই পাপই ভুলে যায় যে আমাকে মরতে হবে, আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, উপস্থিত হতে হবে, জবাব দিতে হবে। আল্লাহ বলেছেন, ইন্নাহুম কানু ইয়ারজুনা, নিশ্চয়ই তারা আমার কাছে আশাকে এরা মেনে নেয় না। ওরা ওরা মনে করতো যে না, আমি মরবো না, আল্লাহর দরবারে উপস্থিত হব না, হিসাব আল্লাহ আমাদের হিসাব নিকাশ নেবে না। এরকম চিন্তা চেতনা আছে না নাই? বলেন আছে না নাই? যেমন অমুসলিমদের চিন্তা হলো যে না, আমরা মরবো না, আমাদেরকে পুরাই দিলে আমাদের কাম সারা, আমাদেরকে আর পুনরায় উত্থান পুনরুত্থান হবে না, আমাদেরকে উঠাতে পারবে না। এরকম পুনরুত্থানকে অবিশ্বাস করে, উপস্থিত হওয়াকে অবিশ্বাস করে, হিসাব নিকাশ মহান আল্লাহ তাআলা নিবেন এই কথা বিশ্বাস করেন, এরকম মুসলমান আছে না নাই? আল্লাহ তাআলা বলেছেন ওদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম দিবেন এই জন্য ওরা বিশ্বাস করতো না যে মরতে হবে, আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, আমি যে চুরি করি, ডাকাতি করি, অন্যায় করি, খুন করি, গুম করি, পাপ করি, প্রত্যেকটা বিষয়ের জন্য আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে আমাকে হিসাব দিতে হবে। এই চিন্তা সে দুনিয়াতে ভুলে গিয়েছিল। এই জন্য আখিরাতমুখী জীবন যাপন করতে হবে। বলেন আখিরাতমুখী জীবন যাপন করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সূরা আন-নাবা আঠাশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা আন-নাবা আঠাশ নম্বর আয়াত তিনি বলেন, ওয়াকাযযাবু, ওদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম এজন্য দিয়েছেন, ওয়াকাযযাবু, তারা মিথ্যা মনে করত, ওয়াকাযযাবু মিথ্যা প্রতিপন্ন করত, বিআয়াতিনা আল্লাহর কালামকে, আল্লাহ তাআলার আসমানি কিতাব কোরআনকে, ওরা নবীর আদর্শকে বিশ্বাস করত না। আমি যে এতক্ষণ আলোচনা করেছি কোরআন ও সুন্নাহ ভিত্তিক তত্ত্ববহুল, এগুলো যদি কেউ বিশ্বাস না করে তার ঠিকানা জাহান্নাম। অত্র নাম্বার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াকাযযাবু বিআয়াতিনা, যে ব্যক্তি মিথ্যা মনে করবে আল্লাহ তাআলার কোরআনকে, যে ব্যক্তি মিথ্যা মনে করবে আল্লাহ তাআলার নবীর আদর্শকে, হাদিসকে যে ব্যক্তি মিথ্যা মনে করবে, শুধু মিথ্যা নয়, কিযাবা, প্রচুর মিথ্যা মনে করেছে, মিথ্যা তো বটেই, মিথ্যা মনে করেছে করেছে, জীবনে কোনোদিন আর সে বিশ্বাস করেনি, অনেক মিথ্যা সে মনে করেছে, কোনোদিন সেই থেকে ফিরে আসেনি যে আমি ভুল করেছি, মিথ্যা মনে করেছি, এটা আমার পাপ, আমি ফিরে আসি। আল্লাহ এই জন্য বলেছেন ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, ওরা আল্লাহর কোরআনকে মিথ্যা মনে করেছে, মিথ্যা করার মতো করেছে, ওরা আল্লাহর নবীর আদর্শকে মিথ্যা মনে করেছে, করার মতো করেছে। এজন্য আল্লাহ তাআলা তাদের ঘাড় ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামের দিকে নিয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যেন জাহান্নাম থেকে মুক্তি দেয়, জান্নাতে মেহমান হওয়ার তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।